তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি একটি ইসলামিক গল্প, যা কিনা আপনার বর্তমান বাস্তবতাকে আপনার সামনে তুলে ধরবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তিন বন্ধু মিলে সিঙ্গাপুরে বেড়াতে গেলেন। তারা সেখানে একটি হোটেলে উঠল এবং রুম পেয়েছে পঁচাত্তর তলায়। তবে হোটেলের নিয়ম অনুযায়ী রাত বারোটার পর লিফট বন্ধ থাকে। একদিন তারা ঘুরতে বের হলো, কিন্তু তারা ফিরতে দেরি হয়ে গেল। হোটেলে এসে দেখলো লিফট বন্ধ। তারা চিন্তায় পড়ে গেল কিভাবে পঁচাত্তর তলায় হেঁটে উঠবে। পরে সিদ্ধান্ত নিয়ে তারা উপরে উঠতে লাগলো। তাদের মধ্যে একজন গল্প আরম্ভ করলো। তার গল্প শেষ হতে হতে তারা পঁচিশ তলায় পৌঁছাতে সক্ষম হলো। এরপর আরেকজন গান করা আরম্ভ করলো। গান শুনতে শুনতে দেখে পঞ্চাশ তলায় এসে গেছে। এখন কি করা যায়? তারপর তৃতীয়জন গান গল্প কিছুই পারেন না, তাই তার জীবনে ঘটে যাওয়ার দুঃখ কষ্টের কথা শুরু করলেন। তার সব ঘটনা যখন বলা শেষ হয় তখন তারা পঁচাত্তর তলায় গিয়ে পৌঁছে। তারা যখন দরজা খুলতে গেল, দুর্ভাগ্যক্রমে দেখা গেল চাবিটা রিসেপশনে। তবে এখন কি আর সম্ভব নিচে গিয়ে চাবি নিয়ে আসা? এমনিভাবে আমরা যখন জীবনের তিনটি ধাপ পার করে কবরে গিয়ে পৌঁছব, যখন জান্নাতের সামনে গিয়ে দেখব জান্নাতের চাবি Namaj, যা কিনা আমরা দুনিয়া থেকে আনতে পারিনি, তখন কি আর দুনিয়াতে ফিরে যাওয়া সম্ভব হবে? তাই প্রতিদিন জামাতের সাথে পাঁচ ওয়াক্ত Namaj আদায় করে জান্নাতের চাবিটা সাথে রাখার প্রয়োজন নয় কি? মহান রাব্বুল আল আলামিন আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, আপনার বাস্তবতাকে সামনে তুলে ধরে, তাহলে অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন। হয়তোবা আপনার একটি শেয়ারে অনেকেই নামাজে আগ্রহী হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আহ্বান রইল। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।